হ্যালো এভরিওয়ান, আমি অয়ন, and we are Return Zero.
আমি Tanvir,
আজকাল প্রায় বলতে শোনা যায় বাংলাদেশে যতটা কম্পিউটার আছে তার চেয়ে বেশি আছে কম্পিউটার ইঞ্জিনিয়ার।
আর দেশে যত না ইলেকট্রিক বাতি আছে তার থেকে বেশি আছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার।
লোকে বলে রাস্তায় যদি একটিও ঢিল ছোড়া হয় সেটি সিএসসি বা ট্রিপল ইঞ্জিনিয়ার গায়ের উপরেই পড়বে।
ওই দিলা হলে মাঝে আনা চিনিস না, কম্পিউটার ইঞ্জিনিয়ার। এক করে দিম তোর ফেসবুক ব্লক করে দিম তোর জিমেল, হ্যাং করে দিম তোর জীবন যৌবন।
আর তাই আমরা আমন্ত্রণ জানাই সিএসসি আর ট্রিপল ই পড়ুয়া কয়েকজন স্টুডেন্টকে আমাদের স্টুডিওতে। আর তাদের কাছে আমাদের কোশ্চেন ছিল যে সিএসসি আর ট্রিপল ই পড়তে আসার পিছনে তাদের স্বপ্নটা কি ছিল।
Engineering পড়া অবস্থায় এখন তাদের স্বপ্নের কি অগ্রগতি?
ক্যামেরা অন নাকি ভাই? ওয়েট ভাই, কলেজ থাকতে নিউজে দেখতাম হ্যাকাররা অমুক ব্যাংকের টাকা পুত করে দিছে, এফবিআই ডাটাবেস অ্যাকাউন্ট খেয়ে দিছে। সেই ইচ্ছা থেকে হ্যাকার হওয়ার ইচ্ছা, এই জন্যই সিএসসি পড়তে আসা। যদিও হ্যাকার হওয়া সহজ কোনো কাজ নয়, এতে আছে কঠোর পরিশ্রম আর রিস্ক। আমার স্বপ্ন একদিন পৃথিবীর সবচেয়ে বড় হ্যাকার হব। হিরো থাকলে কোনো রিস্ক নাই। I use Hero compiler. হুম, কাজ ভালোই আগাইতেছে, নাইনটি নাইন পার্সেন্ট কাজ শেখা শেষ। দেখতেই পাচ্ছেন মাস্ক পরে ঘুরে অভ্যাস করতেছি।
হ্যালো হ্যালো দোস্ত, তোর কোনো পরিচিত হ্যাকার আছে? আমার সিক্সটি নাইন নাম্বার ফেসবুক এটা হ্যাক হয়ে গেছে। হ্যাঁ দেখ না দোস্ত, একটু দেখ।
আসলে ছোটবেলা থেকেই কম্পিউটারের প্রতি একটা অ্যাট্রাকশন ছিল, সেজন্যই সিএসসিতে পড়তে আসা। সিএসসিতে পড়তে এসে আমার প্রোগ্রামিং এর সাথে পরিচয়। ইচ্ছা ছিল খুব বড় একজন প্রোগ্রামার হব, সারাদিন প্রোগ্রাম করব, প্রোগ্রামিং এ খাবো, প্রোগ্রামিং এ ঘুমাবো, প্রোগ্রামিং এ প্রেম করবো, ওয়ার্ল্ডের বেস্ট প্রোগ্রামার হবো। কম্পিউটারের কিবোর্ড আঙ্গুলের সাথে আঠার মতো লেগে থাকবে। ইয়ে মানে ইচ্ছা কিন্তু আমার খুবই ভালো এগোচ্ছে। সারাদিন কম্পিউটার নিয়ে বসে থাকি, আর আমি এখন মাল্টিটাস্কিং প্রোগ্রামার।
চিঠি কেন আসে না, আর দেরি সহে না। চিঠি কেন আসে না, আর দেরি সহে না। ভুলেছ কি তুমি আমাকে, ভুলেছ কি নাম ঠিকানা? চিঠি কেন আসে না, আর দেরি সহে না। ভুলেছ কি তুমি আমাকে, ভুলেছ কি নাম ঠিকানা?
ছোটবেলায় ভীষণ ঘুড়ি উড়াইতাম। তখন থেকে লাইফের একটা চিন্তা ভাবনা ছিল লাইফের জন্য, ফিউচার লাইফে কি করব, এইমটা কেমন হবে। এর থেকে একদিন নিউজ পেপারে ড্রোনের একটা আর্টিকেল দেখলাম। দেন আর্টিকেলটি পুরোটা আমি পড়ছিলাম, ড্রোনের কিছু পিকচারও ছিল সেখানে। এরপর থেকে একটা কিউরিওসিটি ড্রোনের উপর তৈরি হয়। এর থেকে পুরো চিন্তা ভাবনা, ইন্টেনশন সবকিছু ড্রোনের উপরই ছিল। কলেজের প্রথম এবং দ্বিতীয় বর্ষ ড্রোনের পিছনে বা ড্রোনের জন্য চিন্তা ভাবনা করে টাইমটা ওয়েস্ট করি। এর থেকে ট্রিপলিতে আসা।
আর ড্রোন একটা বানিয়ে ফেলছি, ওড়ানে একটু সমস্যা আছে, হয়ে যাবে।
ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা, আমি থাকবো মাটির ভরে, আমার চোখে বৃষ্টি পড়ে, আমি থাকবো মাটির ভরে, আমার চোখে বৃষ্টি পড়ে, তোর হইবে মেঘের উপরে বাসা। ও আমার উড়াল পঙ্খী রে, যা।
একদিন কলেজ থেকে বাসায় যাচ্ছিলাম বাসে করে, তো বাসে একটা পোস্টার ছিল, ঘরে বসে আয় করুন, যেটা মাথার মধ্যে ঢুকে যায়, ঘরে বসে আয় করুন। জিনিসটা একটু ঘাটাঘাটি করি, ফ্রিল্যান্সিং সম্পর্কে জানি, দেখি কম্পিউটার সায়েন্সের একটা সেক্টর আছে ওখানে, যার কারণে আসলে কম্পিউটার সায়েন্স করতে ভর্তি হওয়া। ইচ্ছা আমার, আমি প্রচুর টাকা কামাবো, টাকায় ঘুমাবো, টাকার মধ্যে সাঁতার কাটবো, কারি কারি টাকা থাকবে আমার, টাকায় টাকায় থাকবে জীবন।
Money, money, brighter than sunset. Money, money, sweeter than honey. Money, money, brighter than sunset. Money, money.
স্বপ্নটা ভালো এগিয়েছে, ভালো করে ফ্রিল্যান্সিং চলছে, ঘন্টায় দশ বারো ডলার করে আসে যদি ভালো প্রজেক্ট পাই।
বাইরে যাবে ভাই, একটু বাড়াই দিলে ভাই ভালো হয়। Thank you ভাই। মামা আছে মামা, কানাডা, লেবানন।
কলেজ পাশ করার পর চিন্তা করলাম সবই তো একাই ফেলে দিলাম, ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিছু করা দরকার। তাই ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে তাদের খেলার ব্যবস্থা করতেই গেম বানাবো বলে সিএসএ ভর্তি হওয়া।
Listen. I am right. It ain't no breaking me. I am right. Ain't no shaking me. I am right. Ain't no earthquake, it's me. I am right. I am right. I am right. It ain't no breaking me. I am right. It ain't no shaking me. I am right. Ain't no earthquake, it's me. I am I am right. I am right.
এই তো ক্যারেক্টার ডিজাইন করা হয়ে গেছে, স্টোরিও রেডি, শুধু ইমপ্লিমেন্ট করাটাই বাকি।
ও সইগ তোমার সনে, সইগ তোমার সনে, একলা পাইয়াছি তোমায়, একলা পাইয়াছি তোমায় এ মধু লগনে আজ পাশা।
ছোটবেলা থেকে যন্ত্রপাতির উপর খুব স্বপ্ন ছিল। সে যন্ত্রপাতি নিয়ে যখন যা পেতাম সব খোলাখুলি করতাম। এই দেখে আমার বাবা ভাবলো, বাহ, আমার ছেলে দেখি খোলাখুলিতে ভীষণ এক্সপার্ট। তো এই থেকে আমার বাবা আবার চিন্তা করলো আমাকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বানাবে। তো আমি ছেলেটা খুবই অলস, ভাবলাম কিছু একটা বানাবো যেটা আমার জন্য কাজ করবে, আমার কাপড় কাচবে, আমার খাবার রেডি করবে। তো এ থেকে চিন্তা করলাম রোবট কেন বানাতে পারবো না, রোবটই বানিয়ে ফেলি। এ থেকে আবার স্বপ্ন আসলো আমি রোবট নিয়ে সংসার করব।
Boom, boom, robo-da, robo-da, robo-da. Zoom, zoom, robo.
আসলে রোবটের ডিজাইন অনেকটা শেষ, দেখেন পাশে কিন্তু আওয়াজও হচ্ছে, এগুলো কিন্তু রোবটের কাজ করার আওয়াজটা হচ্ছে, একটু কিছু কিছু যে আওয়াজটা হচ্ছে। আর রোবটের ডিজাইন শেষ, আর হচ্ছে আরো রোবট বানাচ্ছি। তো আমি তো একটা রোবট দিয়ে কিছু হবে না, আমার কাপড় কাচা থেকে শুরু করে অনেক কিছু করতে হবে। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই আমার রোবট সবগুলোর কাজ প্রায় শেষ হয়ে যাবে। আল্লাহ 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 আল্লাহ, বিসমিল্লাহ আল্লাহ।
আলো আলো বেশি আলো, স্বপ্নে স্বপ্নে মন।
আসলে প্রশ্নটা হওয়া উচিত ছিল সিএসসি কেন পড়বো না? It's a hot and high demanded subject in the job market. Job মার্কেটের ডিমান্ড অনেক বেশি, আর বিয়ের বাজারের কথা নাই বললাম। সিএসসির ছেলেপেলে অনেক আগে থেকেই শর্ট টাইমে লং লং প্রোগ্রাম করে অভ্যস্ত, আর বিয়ের পরেই শুরু হয় আসল প্রোগ্রাম। ভেরিয়েবল ডিক্লেয়ার করাই থাকে, দেওয়া বাকি শুধু input।
You cute, and you don't need no makeup. Original cute body makeup on man. Woman, physically fit, physically fit, physically, physically, physically fit. Woman, physically fit, physically fit, physically, physically, physically fit. Woman, nice, sweet, fantastic. Big body ocean at the big Titanic. Woman, and nice, sweet, energetic. Big body ocean at the big Titanic. Woman, and nice, sweet, fantastic. Big body ocean at the big Titanic. Woman, and nice, sweet, fantastic. Big body ocean at the big Titanic. Woman, I like to move it, move it. I like to move it, move it. I like to move it, move it. You like to
I like to move it, move it. I like to move.
আসলে স্বপ্নের কথা আর কি বলবো, স্বপ্ন খুব ভালোভাবেই বাস্তবতার দিকে এগিয়ে যাচ্ছে। প্রতিদিন অনেক মেয়ে তো ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, কয়জনকে আর সময় দেবো বলেন। আর জবের কথা আর কি বলবো, প্রতিদিন অসংখ্য জব অফার পাই। সিএসসি পড়া তো অত সহজ না, জব করার সময় পেয়ে বলেন। জব যে সবসময় করতে হবে তা না, জব দিতেও চাই।
আমি লাইলির প্রেমে পাগল পাড়ার একটা পোলা, চিপা চাপা জিন্স প্যান্ট পরা, শার্টের বোতাম খোলা, রাহুল কাটিং চুল ছাটিং, কানে পড়ছে দুল, পাড়া লোকে নাম রাখছে তার পাঙ্কু আবুল, পাড়া লোকে নাম রাখছে তার পাঙ্কু আবুল। আমি লাইলির প্রেমে পাগল পাড়ার একটা পোলা।
Hello guys, this is Return Zero team, and if you like our videos then
Like,
Comment below,
Share subscribe.
and don't forget to
Uh, yo, uh. My crew is all fired up. Y'all better just wise up. Everybody getting sized up. Yeah. Before we all rise up. Start running your times up. Come on. Cause when my crew ride up, the sky gon' light up.